আসসালামু আলাইকুম। শরীর অসুস্থ থাকার কারণে আমি ভিডিও দিতে পারিনি। আজকে আমার 6 দিনের ব্রয়লার মুরগির বাচ্চা, এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলো এখনো সুস্থ আছে, কোনো সমস্যা হয় নাই, এখনো একটা বাচ্চাও মানে কাটে নাই। একটা বিষয়, যদি বাচ্চাকালে সুন্দরভাবে বাচ্চা বোর্ডিং ঘরে আপনি বোর্ডিং করতে পারেন, তাহলে বাচ্চা বড় যখন হয় তখন বড় কোনো রোগও হয় না, এমনকি বাচ্চা ওজনে গ্রোথে সবসময় ভালো আসে। তাই মুরগি পালন করার সময় আপনারা বাচ্চা যখন বোর্ডিং করে ছাড়বেন, তাপমাত্রা মানে সব ধরনের ওষুধপাতি যদি ঠিকভাবে দিতে পারেন, তাহলে দেখা যাবে আপনার মুরগি খুব সুন্দর হবে ওই টিপি। আর বাচ্চাকালে মুরগিগুলোকে একটু বেশি খেয়াল রাখতে হয়। দেখা যায় অনেক সময় কাঠের গুঁড়ো মুরগির চোখের ভিতরে চলে যায়, এটা যদি আপনি পরিষ্কার না করে দেন তাহলে দেখা যাবে ওই মুরগির চোখটা নষ্ট হয়ে যাবে এক সময়। তাই সব সময় মুরগির উপরে খেয়াল রাখতে হয়, কোন মুরগিটার কি হইলো সবসময় আর কি খেয়াল রাখবেন। মুরগি পালন করা মনে হয় অনেকটা সহজ, কিন্তু এটা পালন করা অতটা সহজ না যতটা সহজ মনে করেন। এটাও অনেক পরিশ্রমের কাজ, তারপরে অনেক রিস্কের ভিতরে থাকতে হয় অনেক সময়। অনেকে ভাবতে পারেন এটা একটা সহজ কাজ, এই জন্য বললাম এটা যতটা সহজ মনে করেন অতটা সহজ না। যাই হোক, আজকের মুরগির ওজন মাপ দিলাম আমি, তাতে মুরগির গড় ওজন আইছে 176 গ্রাম। আর মুরগি কিন্তু মাপতে হয় 10টা করে মুরগি, 10টা মুরগি ওজন দিবেন, তারপরে গড় হিসেব করবেন কতটুকু হয়। মোট মুরগির ওজন আইছে আমার 1760 গ্রাম। যে ওজনটা আইছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মুরগিগুলো এখনো সুস্থ আছে। মুরগি পালন বিষয়ে যদি কারো কিছু জানা থাকে তাহলে আমারে বলবেন, আমি অবশ্যই যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।